নেমেছে। 11 সালে সিপিএম এর বিরোধী দল ছিল।
এবার শুভেন্দু অধিকারী শাসক দল তৃণমূলকে চোর বলে তীব্র কটাক্ষ। বিশাল জনসভা এবং প্রতিবাদ সভা আরজিকর কাণ্ডের নিয়ে। প্রতিদিন মা বোনেদের ওপর হেনস্থা, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ, হুঁশিয়ার। আগামী দিন ভারতীয় জনতা পার্টি পথ দেখাবে বললেন নন্দীগ্রামের দাপটে বিধায়ক, বিরোধী দলনেতা, বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। তবে তৃণমূল নেত্রী ভয় পেয়েছে, ভয় পাওয়ার কারণ নেই। সব চোর যাবে তিহার জেলে আর জেলখানায়। কোটি কোটি টাকার খরচ করে কপিল সিব্বলকে কিনে নিয়েছে এই রাজ্যের শাসক দল তৃণমূল। নাম না করে তীব্র সমালোচনার ঝড় উঠেছে। তবে আরজিকর কাণ্ডে ধামাচাপা দিতে চাইছে মুখ্যমন্ত্রী। কাকে বাঁচাতে চাইছেন? পিসি ভাইপোর 14 তলা নবান্নর বিল্ডিং আগামী দিন কাঁপাতে চলেছে ভারতীয় জনতা পার্টি, স্পষ্ট। লাখো লাখো কর্মী সমর্থকদের মাঝে শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলা দাপট একচেটিয়া বিজেপির দখলে, অর্থাৎ শুভেন্দু অধিকারী যেই করে গড়বে সেই করেই দাঁড়িপাল্লা ভারী বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে তৃণমূল নেত্রীকে পাপের ভোগে মাসুল পেতে হবে। নন্দীগ্রামে ভোটে হেরেছিলেন, আবার কোথায় দাঁড়াবেন, তাকেও আবারও হারাবেন। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ। আরজিকর কাণ্ডের সঠিক বিচার চাই, দোষীদের ফাঁসি, গ্রেপ্তার করতে হবে, আসল চোরদেরকে গ্রেপ্তার চাই।